জীবন হলো হাসি কান্নার মিশ্রণ, তাকে আলিঙ্গন করুন। জীবন খুব সংক্ষিপ্ত, তাই প্রতিটি দিনকে উপভোগ করুন। জীবন হলো সেই ছবি যা আমি নিজেই আঁকি। জীবন এমন এক পরীক্ষা যা প্রতিনিয়ত চলতে থাকে আর আমরা তার উত্তর খুঁজে বেড়াই। জীবনের প্রকৃত অর্থ হলো অন্যের জীবনকে অনুভব করা। জীবন কোনো নিয়ম মেনে চলে না, এটি কেবল নতুন নতুন সম্ভাবনার দিকে এগিয়ে চলে। শুভ দুপুর, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এই দেখেন, আমি আমার ছাদ বাগানের থেকে মরিচ গাছ থেকে কত মরিচ তুলছি। বলেন কেন ভালো লাগবে না? গাছে যদি এভাবে ফসল ফলে বা সবজি ফলে, তাহলে সেগুলো তুলতে কার না ভালো লাগে? আমারও তেমনি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।